নমস্কার বন্ধুরা, আমি রাজলক্ষ্মী। আমার চ্যানেল রাজলক্ষ্মী কিচেন অ্যান্ড ব্লগসের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। শীতকাল মানেই আমরা একটু সুযোগ সুবিধা বুঝে বিভিন্ন জায়গায় ঘুরে নিই। আমিও ঘুরতে গিয়েছিলাম, সেটা আপনারা জানেন। বিভিন্ন জায়গায় ঘোরার জন্য আমরা ঠিকঠাকভাবে আমি বড় ভিডিও দিতে পারিনি। এটা হচ্ছে দুর্গাপুরের অন্ডাল। সেখানে গিয়ে আমরা প্রথম গিয়েছিলাম ইন্ডিয়া গেট। এটা ছিল 24শে ডিসেম্বর রাত্রেবেলায়। কুয়াশায় চারদিক ঢাকা, মনে হচ্ছে যেন ঝুলে রয়েছে দেখুন। আর এটা হচ্ছে তার পরের দিন 25শে ডিসেম্বরের ইন্ডিয়া গেট। আমি গিয়েছি, আমার পুরো ফ্যামিলি, আরও যাদের সাথে গিয়েছি তারা সকলেই ইন্ডিয়া গেট দেখলাম। রাত্রেবেলায় দেখে ঠিকঠাকভাবে মন পোষায়নি, তাই পরের দিন আবার গেলাম ইন্ডিয়া গেট দেখতে। দেখুন, এটা হচ্ছে দূর থেকে ছবিটা তুলেছি। প্রচুর ভিড় ছিল, 25শে ডিসেম্বর ছিল তো। ইন্ডিয়া গেট, এখানে বিভিন্ন সেনাদের নাম রাখা রয়েছে যারা যুদ্ধ করতে গিয়ে মারা গিয়েছিল। এটা হচ্ছে ভেতর, ভেতরের মধ্যে এরকম নকশা করা আছে। একটু ব্লগ শেয়ার করলাম। চলুন এবার রান্নায় যাই। ধনে শাক শীতকালে আমরা দেখেছি প্রচুর পরিমাণে পাওয়া যায়। ধনে পাতা আমরা বিভিন্নভাবে বিভিন্ন জিনিস বানিয়ে খেয়েছি, কিন্তু আজকে যে রান্নাটা শেয়ার করব সেটা দারুণ খেতে হয়। সেটা ভাত আর রুটি সকলের সাথেই ভালো লাগে। ধনে শাকের চচ্চড়ি বা ধনে শাকের তরকারি। ধনে শাকের তরকারি বানাতে কি কি বা চচ্চড়ি বানাতে কি কি লাগে তা প্রথমে দেখে নিচ্ছি। এখানে শুধু ধনে গাছের যে মূলগুলো, সেই মূলগুলো কেটে বাদ দিয়েছি, বাকি একদম ডাল সহ এগুলো জলে ধুয়ে ভালো করে কচলে কচলে তুলে নেব। আজকের এই সহজ পদ্ধতিতে বানানো ধনে শাকের চচ্চড়ি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। আরও বিভিন্ন ধরনের এরকম রেসিপি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে দেওয়ার জন্য ধনে পাতা ছাড়াও এখানে একটা বড় টমেটো নিয়েছি, ঝাল অনুযায়ী একটা কাঁচা লঙ্কা নিয়েছি। আপনি ঝাল পছন্দ করলে আরও লঙ্কা দিতে পারেন। এরপর এখানে এই টমেটোটা আমি টুকরো করে কেটে নেব। আর ধনে পাতাটা আমি কাটবো না, হাতে করেই ছিঁড়ে নেব। মানে একটা যে সমান সাইজ হতে হবে তা কিন্তু নয়, যে কোনোভাবেই হাতে করে টেনে আমি ছিঁড়ে নেব। আর সাথে দেওয়ার জন্য এখানে নিয়েছি শিম, গাজর, বেগুন, আলু, মূলো, সবগুলোই কিন্তু আমি এখানে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে কারো যদি বেগুনে অ্যালার্জি থাকে তাহলে বেগুনটা বাদও দিতে পারেন। এই দেখুন, এখানে টমেটোটা এরকম লম্বা করে কেটে নিয়েছি, ধনে পাতাগুলো হাতে করে ছিঁড়ে নিয়েছি, লঙ্কাটা ছিঁড়ে নিয়েছি। চলুন এরপর রান্না বসাই। প্রথমে এখানে একটা জ্বলন্ত গ্যাসে কড়াই বসিয়ে নিয়ে 3 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিলাম 1 চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর, গন্ধ বেরিয়ে আসার পর কেটে রাখা লম্বা লম্বা করে সবজিগুলো সবগুলোই দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তারপরে তার মধ্যে স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ আর হলুদ গুঁড়ো।
এরপর সমস্ত সবজিটা নুন আর হলুদের সাথে ভালোভাবে মাখিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। সাথে গ্যাসটাকে সিম করে দেব, যাতে এই সিম আছে আর সবজির জলেই সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমি আগেও বলেছি, এখনও বলছি, রান্না যদি কম আঁচে বা লো ফ্লেমে করা হয় তার স্বাদ একটা অন্য ধরনের, অর্থাৎ খুব সুন্দর লাগে। আর সেক্ষেত্রে তেলও কিন্তু খুব কম পরিমাণে লাগে। তাই এই পুরো রান্নাটা গ্যাসটা লো ফ্লেমেই করব। মিনিট পাঁচেক ঢেকে রাখার পর ঢাকনাটা খুলে দেখলাম খুন্তি করে, দেখুন এখন সেদ্ধ হয়ে গেছে সবজিগুলো। নেড়ে চেড়ে ভালোভাবে জলটা শুকিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। এই মশলাটা দিয়ে খুন্তি করে নেড়ে চেড়ে আরও সবজির সাথে ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো কুচিগুলো। টমেটোটা দিয়েও আরও মিনিট দুয়েক সবজিগুলোর সাথে নেড়ে নেব, অর্থাৎ ভেজে একটু টমেটোর গন্ধটা, যে আষ্টে গন্ধ থাকে সেটাকে কাটিয়ে নেব। মিনিট দুয়েক পরে যে ধনে পাতাগুলো নিয়েছিলাম, ছিঁড়ে রেখেছিলাম, সেই ধনে পাতাগুলো দিয়ে দিলাম এই সবজির মধ্যে। এখানে ধনে পাতা যতটা বেশি পরিমাণে নিতে পারবেন ততই স্বাদটা দারুণ হবে। এখানে আমি এক বান্ডিলের পুরো অর্ধেকটা নিয়ে নিয়েছিলাম। এখন ধনে পাতাগুলো তুলে দিলাম, ঢাকনা দিয়ে আরও ঢেকে দিলাম। গ্যাসটা কিন্তু এখনও সিমেই করা আছে আমার। এরপরে ঢাকনাটা আবার খুলে নিয়ে, অর্থাৎ মিনিট দুয়েক পরে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ আদা, গ্রেট করে রাখা আদাটা। আদা ছিল বেটেও দিতে পারেন, আমি গ্রেট করে নিয়েছি। গ্রেট করা আদাটা দিয়ে দিলাম। আদাটা দেওয়ার পর নেড়ে চেড়ে ভালোভাবে সবজিটার সাথে মাখিয়ে নেব। সমস্ত সবজিগুলোও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন তৈরি হয়ে গেছে ধনে শাকের চচ্চড়ি। এটা ভাত রুটি সকলের সাথেই অবশ্যই একবার বানিয়ে খাবেন, আর কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সকলেই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, বিশেষ করে বয়স্ক মানুষেরা। এরকম বিভিন্ন ধরনের রান্নার রেসিপি নিয়ে আরও খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত টাটা।